প্রাচীন উপকথার সবচেয়ে রহস্যময় পাখি হল ফিনিক্স। এটি একটি পৌরাণিক পাখি যা বহু সংস্কৃতিতে অমরত্ব, পুনর্জন্ম ও শক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। গ্রিক, রোমান, মিশরীয়, চীনা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন কিংবদন্তিতে এই রহস্যময় পাখির উল্লেখ পাওয়া যায়। এটি সাধারণত আগুন ও সূর্যের সঙ্গে সম্পর্কিত একটি আশ্চর্যজনক পাখি হিসেবে বিবেচিত। ফিনিক্সকে সাধারণত উজ্জ্বল রঙের বিশাল এক পাখি হিসেবে কল্পনা করা হয়, যার পালক সোনালি, লাল ও বেগুনি রঙের হয়ে থাকে। কিছু কিংবদন্তিতে বলা হয় এটি ঈগল বা ময়ূরের মতো দেখতে। এর ডানা এত শক্তিশালী যে এটি আকাশে দীর্ঘ সময় উড়তে পারে এবং সূর্যের আলোর সঙ্গে জ্বলজ্বল করে। ফিনিক্স পাখির সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হল এর পুনর্জন্ম। এটি এমনই এক পবিত্র আগুনের পাখি যার জীবনচক্র আবর্তিত হতে থাকে হাজার হাজার বছর ধরে। যমদূত আসার ঠিক আগেই ফিনিক্স পাখি নিজেদের বাসা নিজেরাই আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। আর নির্মমভাবে দগ্ধীভূত এই পাখি এবং তার বাসার ভস্ম থেকেই জন্ম নেয় নতুন জীবন। প্রাণ পায় নতুন জীবনের, শুরু হয় আবারও জাতিস্বর ফিনিক্সের অবিনাশী যাত্রা। ফিনিক্স পাখির উল্লেখ বিভিন্ন সংস্কৃতিতে পাওয়া যায়। গ্রিক পুরাণে ফিনিক্সকে সূর্যদেবতা অ্যাপোলোর পবিত্র পাখি হিসেবে বিবেচনা করা হয়। মিশরীয় সংস্কৃতিতে এটিকে বেনু নামেও উল্লেখ করা হয়, যা পুনর্জন্মের প্রতীক। চীনা ও জাপানি সংস্কৃতিতে এটিকে ফেংহুয়াং নামে ডাকা হয়, যা সৌভাগ্য ও শৃঙ্খলার প্রতীক। কিছু ইসলামিক সাহিত্যে ফিনিক্সের সঙ্গে মিল আছে এমন এক পাখির কথা উল্লেখ রয়েছে, টকা জীবন ও মৃত্যুর রহস্য বহন করে। ফিনিক্স পাখি সাহিত্যে, শিল্পে এবং আধুনিক সংস্কৃতিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি শক্তি, ধৈর্য, পুনরুত্থান এবং চিরস্থায়ী জীবনের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। আধুনিক সাহিত্য, সিনেমা ও ফ্যান্টাসি কাহিনীতে ফিনিক্স পাখিকে বারবার দেখা যায়, যেমন হ্যারি পটার সিরিজে ডাম্বলডোরের ফিনিক্স ফোক্স। ফিনিক্স পাখি শুধুমাত্র একটি পৌরাণিক চরিত্র নয়, এটি পরিবর্তন এবং নতুন সূচনার প্রতীক। এটি আমাদের শেখায় যে ধ্বংসের মধ্যেও নতুন জীবনের সম্ভাবনা থাকে। বিভিন্ন সংস্কৃতির মধ্যে ফিনিক্সের ধারণা প্রমাণ করে যে মানুষের চেতনায় এটি এক বিশেষ স্থান অধিকার করে আছে।
সাধারণত পাঁচশো বা চৌদ্দশো বছর পর এটি পুরনো দেহ পুড়িয়ে নতুন দেহে জন্ম নেয়। এই প্রতীকী ধারণা মৃত্যুর পর নতুন জীবনের সম্ভাবনা ও পুনর্জন্মের দর্শনকে প্রকাশ করে।